পুরো ভিডিওটি আজকে কন্টিনিউ করবেন ব্যারিস্টার সুমন ভাই আজকে গোপন তথ্য জানাই দিল দেশের দুর্নীতি কোথা থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে দুর্নাস করে ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে জোকের মতো লেগে পড়ে আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি হয় না চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই কি বল মাঝে আমরা গোপন তথ্যগুলো জানতে পারবো 2010 সালের 11 অক্টোবর হাতে লেখা সবুজ পাসপোর্ট নরায়ন করতে চান যেটা নাকি সডার্ন পাবলিকের জন্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু মেইন পাসপোর্ট এবং তিনি সে নরায়ন করেন মানুষ স্পিকার তিনি যখন ডিজি র্যাপ তখনও যে সবুজ পাসপোর্ট এবং সেইখানে কি লেখা পেশা হিসাবে প্রাইভেট সার্ভিস মানুষ স্পিকার ডিজি র্যাব একজন এডিশনাল আইজি তার পাসপোর্টে লেখা প্রাইভেট সার্ভিস কি আশ্চর্য এটা আমরা কেউ খেল করলাম না মানুষ পিকাশু তাই নয় আইজি তিনি আইজি থাকে অবস্থায় তার সেই সমস্ত পাসপোর্ট এবং তিনি বিভিন্ন সময় দেশে গেছেন বিদেশে সমস্ত পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশনে এন্ট্রি আছে সমস্ত পাসপোর্টের প্রাইভেট সার্ভিস কি সর্বনাশের কথা মানুষ স্পিকার মানুষ স্পিকার সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি এই আওয়ামী সরকার একজন প্রতিমন্ত্রী ছিলেন তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল সবুজ পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুর যাওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছিলেন আর এই ব্যক্তি আইজি একটা ডিসিপ্লিনারি ফোর্স এর চিফ মানুষ স্পিকার এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে এই পুলিশ বাহিনীর সদস্যরা তোমরা কেউ করপশন করতে পারবে না আমি আইজি আমার নাম বেঞ্জির আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স মানুষ পিকা জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে ভালো কথা মানুষ পিকার সেই ব্যক্তিটির তার নামে

ডিএমপি কমিশনার এবং আইজি এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন রিটায়ারমেন্টের পরে গিয়ে যে তার ব্যবসা থাকে মালিক হন আশ্বস্ত ছিল কিন্তু ওই চাকরি করে কালীন তিনি এই সম্পত্তির মালিক হয়েছেন মানুষ স্পিকার কি সম্পত্তি আমি আমার একটু সময় লাগবে আমি কারণ এগুলি বলছি কেমন মানুষ যে সারা দেশে এই ব্যক্তির কারণে কমদর্শীন দলের এত কাজ করার পরেও আজকে প্রস্তুত মুখে এসে দাঁড়িয়েছে মাসুমি দুই হাজার থেকে দুই সাল পর্যন্ত তিনি ডিজি এবং বিএনপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের এবং তারা অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছেন এখন সাংবাদিকদের কাছে কায়দা কৌশলে পুলিশদের ভয়

যে রিসোর্টে অভিযোগে প্রায় তিরিশ চল্লিশ বিঘের জায়গা বনের এবং সেই বন বিভর্তে কে এখন বলা হচ্ছে তাদের জায়গা দৌড় করে বাবা রিসোর্ট করা হয়েছে সেই আমরা জানতে পারলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মালিক তিনি মানে স্পিকার একটি শিশুর বিন্দু দু হাজার সঠিক ইন্ডাস্ট্রি লিমিটেড এসস্টিক পিটার্স স্কুল অফ লন্ডন লিমিটেড অন্য স্টিক কোম্পানির ত্রিশ লাখ টাকার সঞ্চয় ঠাকুরগাঁও সদরে পঞ্চাশ বিঘা জায়গা তার এবং তার ফ্যামিলির নামে জলঢাকা নীলফামারি পঞ্চাশ বিঘা জায়গা নীলফামারি কিশোর সদর পঞ্চাশ বিঘা জায়গা বান্দরবন সদর বন লজেলায় দুইশো পঞ্চাশ বিঘা তাই নামে মানুষ স্পিকারে বেঞ্জের নামে চার বিঘা জমি মানুষ স্পিকার ইন্দন বিচে ইন্দানি বিচে কক্সবাজার দুই বিঘা তিন মেয়ের নামে রাজর উপজেলায় গীষণ মির্জার নামে তার স্ট্রিট দুইশো তেহাত্তর বিঘা জমি

বেনজির তার পরিবার বিদেশে গেলেন তিনি জানেন না মানে স্পিকার খুব কষ্ট পেলাম তিনি জানবেন না কেন হ্যাঁ যেতে পারে যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই যেতে পারেন জানবেন না কেন কারণ তিনি তো এয়ারপোর্ট ইমিগ্রেশন হয়ে গেছেন ইমিগ্রেশনে তো কোন ভিআইপি আর তখন সারা দেশে আলোচিত বেনজির তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানাই নাই

সত্তর আশি কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন আমি জানি না মানুষ স্পিকার সরকার এত বাহিনী কেগুলি জানান না মানুষ স্পিকার দুইজন গম যদি বিক্রি করে মেয়ের মেম্বার তার মামলা হয়ে যায় একদম এলাকায় কাবিকার কাকে কি দিল সেটা পত্রিকা ফলাফ হয়ে যায় মামলা হয় আর কৃষকের পঞ্চায়েতের লোনের জন্য অ্যারেস্ট করা হয় আর মানুষ বিকেল এই লোকটি মানে এরকম অবস্থা এত কোটি কোটি টাকা এত সম্পত্তি কিভাবে কিভাবে সম্ভব হলো কেন সেটা দেখলেন না মানুষ পিকার যদি বলেন সরকারের কোন দায়িত্ব নাই এই কথা বললে দেশবাসী মানবে না কারই ব্যক্তিকেই সরকার অনুমতি প্রমোশন পেয়েছে স্পাস্টিং পিয়ার্সিং এই সরকার অনুমতি চাকরি থাকা অবস্থা এই সমস্ত সম্পত্তি সে ক্রয় করেছে এবং ভূমিধি করেছে আর সে বলে ভূমিধি বিরুদ্ধে জিরো টলারেন্স পুরো সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখেছেন আর আমিও দেখাইছি আপনাদের হয়তো বা ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বল্লবমান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দিবেন তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ